আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বছর। আজকে আপনাদের মাঝে আমি বশীকরণ তাবিজ উন্মুক্ত করতেছি। বশীকরণ তাবিজটা স্বামী স্ত্রীর জন্য প্রযোজ্য করতেছি, ছেলে মেয়ের জন্য প্রযোজ্য করা যায়। একটা জিনিস জান রাখো, জাফরান কালিতে তাবিজ তুম্বা, এখন তাবিজ তুম্বা অনেকে তাবিজ তুম্বা লিখতে হয়, এই জন্য জাফরান কালি আপনারা কিনে নেবেন। আমি কার্টুন নিয়ে আসি, আমি এখন তাবিজ তুম্বা দিতে লাগবো, কারণ যে তাবিজ তুম্বা আগে দিতাম না, এখন তাবিজ তুম্বা না দিলে অনেকে বিশ্বাস করে না। আর তাবিজ তুম্বার একটা শক্তি আছে। আমি এক সেদিন শনিবার মঙ্গলবার মরার একটা মাসের ইয়ে নিয়ে আসছিলাম, ইচ্ছাকৃত আমি পুড়ে ফেল দিয়েছি, রাখিনি, কারণ দেখ সব কাজ করবো না। বর্তমানে দেখতেছি বাচ্চা থুয়ে চলে গেছে, দুই বাচ্চা থুয়ে চলে গেছে, তিন বাচ্চা থুয়ে চলে গেছে, এক বাচ্চা থুয়ে চলে গেছে, এরাই আসতেছে বেশি। এই কাজগুলো করব। এই কাজগুলো যদি আমার নিকালভাবে করলেন তাহলে পঁচিশ হাজার একশো লাগবে, পাঁচ হাজার একশো টাকা পাঠাবেন। সাকসেস হওয়ার পর ধর্ম উচিত দিবেন, আর না হলে পরে ঠেকবেন, তারপরে কিন্তু আমি আর নাই, কোটি টাকা দিয়ে ডুবে দিলে আমি আর উদ্ধার করবো না। আমি শক্তি দিতেও পারি, নিতেও পারি। এই ক্ষেত্রে পঁচিশ হাজার একশো দিতেই হবে আপনাদের। আর যারা আমার অরিজিনাল খাতা নিবে পঁচিশ হাজার একশো দিবে, একুশ হাজার বা বিশ হাজার একশো টাকা দিয়েও দেওয়া হবে, সমস্যা নাই। অরিজিনাল খাতা দিয়ে নিয়মকানুন এর মধ্যে রদবদল করা হবে। যারা পুরাতন শিষ্য তাদেরকে দেবো, আর কিছু লাগবে না। আর দুটা আমার রাহু চ্যানেল একটা অরিজিনাল যারা সন্তানে হাড্ডি এক ওস্তাদে দিছে বিক্রি করার জন্য, আমি দশ হাজার টাকা চাইছি, আমি পাঁচ হাজার টাকা দিয়েছি, আর পাঁচ হাজার টাকা দিব। দুটা হাড্ডি আছে, একটা হলো অরিজিনাল, এটা কারো ভাগ্যে আছে জানি না, কে পাবে না পাবে আল্লাহ পাক জানে। তো ভাগ্যের কোনোভাবে মিলেছে, এটা বয়স্ক হয়ে গেছে। যেখানে আমি শ্মশানে একটা ভিডিও চাইছি, ওই ওস্তাদের কাছে ছিল, তো ওই বয়স হয়ে গেছে, আর কদিন বা বাঁচবে, এটা থুবে না, তো আমাকে দিছে। আমি এখন কয় টাকা দিয়ে বেচে বেচতে পারি, আমার তো দশ টাকা থাকার দরকার আছে, দশ হাজার টাকা চাইছে সর্বনিম্ন, দশটা দশ হাজার টাকা দিলে, না হলে আর একটা মানে একটু বেশি দিবে আছে, যেহেতু আমি এগুলা কাজ কারবার করে বুঝে সুঝে আমি দিব, আর কে কোনো অবস্থা খারাপ কাজ করবে না কী করবে এই অবস্থা। তো যাই হোক, আমার বাড়িতে যারা আসবে তাদেরকে নিয়ম সব কিছু রদ বদল করে দেওয়া হবে। আর যারা আসতে পারবে না তাদের জন্য প্রত্যেকটা ভক্তের জন্য দোয়া থাকবে। ভারত বাংলা যাই যেখানে আছে, যে ভক্ত আমাকে স্মরণ করে আল্লাহ দান, প্রত্যেকটা ভক্তর অত ভক্তের নাম মনে থাকে না, নাম বলে অনেকে মন খারাপ করে, আমার নাম বলার দরকার নেই। ইতিমধ্যে আমার শিষ্য শরীফুল তো পরে গুরু অস্বীকৃতি জানাচ্ছে, ওই ছত্রিশ বছর অনেক কিছু বলছে, তো যাই করে খাক, এই এখন অ্যাক্সিডেন্ট করছে, একটা ঠ্যাং তিন জাত ভাঙছে, রাজশাহীতে আছে বর্তমানে। তো অনেকে তো সেদিন বলছিল যে এদি ভিডিওতে বলছে যাই সাহায্য করবে তাই হবে, শিষ্য যারা সাহায্য করতে পারবে তাই শিষ্য না, এর পরীক্ষা এলা অনেক কিছু বলছে। তো যাই বিপদে পড়ে গেলে দশ টাকা শিষ্যত্ব চাবে গুরু, এটা স্বাভাবিক ব্যাপার। তখন আমি বললাম যে তাই আবার কিসের গুরু? গুরু কাহাকে কয়? এখান থেকে কাজ করলে দুনিয়ার কাজ হবে না তো কি? যারা গুরু গুরুই থাকবে, শিষ্য হয় গুরু হবে চাইলে হবে না তো। এত সহজ দিন ছত্রিশ বছর আমি ঘুরতাম না তো। আমি বলাল্লাহ বলের শক্তি, হু আল্লাহ ওয়াজ করিনি পাগলার শক্তি, আমলের শক্তি উঠাই নিছি। কাম আমল করলে কোনো কাজ হবে না, আমি ফিরাই নিছি। আমি চেষ্টা করে ভরণ তুলতে যাহাতে ছাড়ে দেবো সেকেন্ডের মধ্যে ভরণ উঠে যাবে। শিষ্যদের জেলা উঠতেছে, আর ভরণ কিছু উঠতেছে না। এখন করার কিচ্ছু নাই। আমার গুরু এটা দেওয়া নিষেধ করে গেছে। আমি কোটি টাকাতে আমাকে জবকে ফেলতে আমি দিয়ে যাবো না, রহস্য ভ্যান্ত। এই যে কৃষ্ণ প্রেম লীলা, প্রেম প্রীতির নাম হলো কৃষ্ণ, রাধার কৃষ্ণ। যে প্রেমে লীলা বা প্রেমের খেলা খেলবেন, প্রেম প্রীতি করবেন, এই কৃষ্ণ নাম দিয়েই হবে, আর অন্য কিচ্ছু লাগে না, কিছুই লাগবে না। কিন্তু নিয়ম কানুন যদি অ্যাকুরেটকে দেয়, এরা কত যে মানুষের বউ বেটি ইজ্জত নষ্ট করবো, কত যে বউ বেটিকে সাথে একটা শিষ্য দুটা তিনটাকে বিয়ে সাথে, এই যে যেমন বগুড়ার শিষ্যটা ভরণ উঠতেছে, ফকিরের সাথে যুদ্ধ করতেছে, লাস্টে ওয়াজ করিনি বলা আল্লাহ বল শক্তি উঠে আর পরে আর উঠতেছে না ভরণ। তো আমি একটু আদেশ দিলে হচ্ছে, কিন্তু ক্ষণস্থায়ী থাকতেছে না। আর আমি ওইভাবে ক্ষণস্থায়ী দিব না, কারণ আমি ওরা পৃথিবীতে দিব না। এই তিনটা শক্তি দেবো। এই তিনটা শক্তি আমি অন্তর থেকে ছাড়িছি কাকো। আবার এই চৈত্র মাসের পর থেকে অন্তর থেকে প্রত্যেকটা ভক্তের জন্য আমি ঘরে বসে আমি ফরিয়াদ জানাবো। যেদিন আমার মিলাদ মাহফিল হবে ঘরে ছেড়ে দেবো, তারা সফলতা অর্জন করবে। ভারত বাংলা যাই যেখান থেকে করবে তাই সফলতা অর্জন করবে, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ জয়লাভ করবে। তবে আমার আসার ঠিকানাগুলো আরেকবার বলে দিই। যারা সিলেট টাকা আসবে সরাসরি আপনারা নওগাঁ আসবেন। নওগাঁ আসার পর বারোডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, সিএনজিতে পঁচিশ টাকা বিশ টাকা নেবে। বারোডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয়ে যেটা নজরুল সেই গাড়িতে উঠবে, লোধনী মোড়ে নামবে। লোধনী মোড়ে নামলে দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ সবাই চেনে, পাঁচ টাকা ভ্যান ভাড়া। আর যারা চট্টগ্রামতে আসবে, চট্টগ্রামতে বরেন্দ্র এক্সপ্রেস সাড়ে ছয়টা না সাতটায় গাড়ি আছে, একে সরাসরি নজিপুর, আটটা নয়টায় নজিপুর পৌঁছে একেবারে কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে ওখানেও চড়তে পারবেন, ফেনীতে চড়তে পারবেন। বরেন্দ্র এক্সপ্রেস নজিপুর নওগাঁ, নওগাঁ নজিপুর সাপাহার। আর যারা ঢাকাতে আসবে গাবতলিতে চড়বেন, সকাল নয়টায় গাড়ি ছাড়ে, সন্ধ্যা নয়টায় গাড়ি ছাড়ে, রাত নয়টায় একে নয়টায় ছাড়ে চান্দুরা বাইপাইল গাবতলি থেকে হেমায়তপুর দেখে সরাসরি বাইপাইল হয়ে চান্দুরা হয়ে একে চলে আসে নজিপুর। তনয় গাড়ি আলনাফি বরেন্দ্র হানিফ মৌ কেয়া এর এক নজিপুর আসে, আপনারা আসতে পারবেন। আর যারা বরিশালতে আসবে সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ থেকে আসে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে, বিশ টাকাতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয়ে যেটা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবে, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে দেবরপুর পাঁচ টাকা ভাড়া বকুল কবিরাজ। আর যারা খুলনা এই দিক থেকে আসবে সকাল সাতটা সাড়ে সাতটায় ট্রেন ছাড়ে, একেবারে সান্তার স্টেশন নামবেন। সান্তার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকা দিয়ে সিএনজিতে বা চার্জার যেটাই হোক। ওখান থেকে বদলগাছি হয়ে যারা নজরপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। আর মহাদেবপুর হয় নজরপুর ঢুকে আর বদলগাছি হয় নজরপুর ঢুকে, এই লাইন দিয়ে গাড়ি কম, কিন্তু লুধুনি মোড়ে নামতে পারবেন। আধা ঘন্টা সময় কম লাগবে, আধা ঘন্টা এক ঘন্টা সময়, আধা ঘন্টা ম্যাক্সিমাম সময় কম লাগবে, বিশ টাকা ভাড়া বাঁচবে। আর বেশি সময় লাগবে, ভাড়া সময় বেশি যাবে নজরপুর মহাদেবপুর হয় নজরপুর আসলে। আর যারা রংপুর গাইবান্ধা থেকে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশনে এসে নামবেন, আক্কেলপুর থেকে বা সান্তার স্টেশনে নামবেন, সান্তার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর গাড়ি আসে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন, লুধুনি মোড়ে নামবেন, দেবেরপুর গ্রাম বকুল কবিরাজ। আর রাজশাহীতে রংপুর দিনাজপুর থেকে আসে তো কোনো ব্যাপারই নেই, সবাই চিনে এই এলাকা। তো কৃষ্ণ নাম, কৃষ্ণ নামটা আপনারা জপ করবেন হলো ঈশ্বর নাম করলাম শুরু, কৃষ্ণ কৃষ্ণ অমুকের সাথে অমুকের মিল করে দাও দোহাই গুরু বকুল। এই জাফরান কালিটা নেবেন। মরার বাঁশে শনিবার মঙ্গলবার মুসলমানের বড়ার কবরের বাঁশ হলে বাঁশের খাড়ালে কুঞ্চি করলে মানে বাঁশের ইয়া একটু কাটে নিলে সামান্য আনা কলম লাগবে, তো ওটা দিয়ে লিখলেই হবে, আর কিচ্ছু লাগবে না। আর হিন্দুদের মধ্যে হলে আপনারা করতে পারেন, এটাই হলো সর্বপ্রথমে লিখবেন ঈশ্বরের নামে করলাম শুরু কৃষ্ণ কৃষ্ণ, এটা একমাত্র স্বামী স্ত্রীর জন্য অমুক অমুকের মিল হয়ে যাক দোহাই গুরু বকুল। মিষ্টি পরে দিতে পারেন। ঈশ্বরের নাম করলাম শুরু, এক নিঃশ্বাসে তেত্রিশ বার পাঠ করে আই কৃষ্ণ অমুক অমুক, আই কৃষ্ণ অমুক অমুক, মানে আই কৃষ্ণ আই কৃষ্ণ করতে করতে তেত্রিশ বার করার পর লাস্টে যায় তেত্রিশ বারে বলা বলতে হবে অমুকের সাথে অমুকের মিল হয়ে যাক দোহাই গুরু বকুল। যদি মিষ্টি বা তেল পরে দেন, শনিবার মঙ্গলবার উনি কাস্টমারের তেল পরে দিলেন বা মিষ্টি পরে দিলেন, এক দামে কিনতে হবে। আর তাবিজ বাজ লিখলে দুটা লিখবেন, ঈশ্বরের নাম করলাম শুরু, আই কৃষ্ণ অমুকের সাথে অমুকের মিল করে দাও দোহাই গুরু বকুল। একটা তাবিজ ছেলের কাছ থাকবে, একটা মেয়ে চলাচল পথে অথবা একটা বাঁশে অথবা আমের গাছে বা যে কোনো একটা টাঙিয়ে দিবেন। শনিবার মঙ্গলবার সূর্য ওঠার আগে লিখবেন বা ডুবা সূর্য ডুবার সময় লিখবেন। আর ওই তাবিজটা সরষের তেল যদি দেখা সাক্ষাৎ করতে পারে সরষের তেল চুবড়ে চোখ মুখে নাকে দেখা করবে। আর আপনারা দেন চৈত্র মাসের পরতে তা আপনাদের সবার জন্য প্রযোজ্য হয়ে যাবে। আর যারা আসবে তাদের আশীর্বাদ ভিন্নভাবে হবে। আর যারা এই অনুষ্ঠানে আসবে তাদের তো আশীর্বাদ ওই ঘর থেকে আমি ফরিয়াদ করব, আসলে তাদের একটু সুবিধা ভালো হবে, কাজ একশোতে একশো রেজাল্ট করবে, আর সমস্যা হবে না ইনশাল্লাহ। কাজ ওরা ফলাফল করতে পারবে।
আর যদি শনিবার মঙ্গলবার জন্য হয় তাহলে মাসের একটা শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যাতে এক চোটা একটা কুঞ্চি কাটে ওরা কলম তৈরি করে নেবেন, ওই কলম দিয়ে লিখবেন, আর দ্বিতীয় কোনো কলম ব্যবহার করবেন না। ওটাতে জাফরান কালি দিয়ে ভোজ পাতায় লিখবেন, ভোজ পাতায় ভোজ্যপত্র কিনে নেবেন। এই দুটা তিনটা শব্দ ছোটা না তাই লেগে দিলেই হয়ে যাবে। আপনারা দিয়ে কয়েকদিনের রেজাল্ট আসে, একদিন আসে না, সাত দিন আসে না, তিন দিন আসে না, চোদ্দো দিন আসে না, তারপর আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ ফেরত হবে না। কৃষ্ণ প্রেমের লীলা প্রেম প্রীতি হবে। তো এটা আমি ওই দিনকার প্রযোজ্য করে ছাড়ে দেবো, চৈত্র মাসের মানে আমার বছর রবিবারে অনুষ্ঠানের পর ক্লিয়ার করে দেবো, আপনারা সবাই করতে পারবেন যাই যেখানে আছে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।